মানুষ হিসাবে দুনিয়াতে আমরা যারা আছি, আমরা কেউই ভুলের মধ্যে নই, এবং যারা ইতিমধ্যে গত হয়ে গেছে, বিগত হয়েছে, একমাত্র নবী রসুলগণ ছাড়া প্রত্যেকেই কম বেশি ভুলের মধ্যে ছিল। আর যারা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত জন্ম নিবে তাদেরও ভুলের মধ্য থেকেই শুরু হতে পারে এবং হবে। তার মধ্যে ভুলের অবতারণা থেকে আমরা যদি বেঁচে থাকতে চাই তাহলে আমাদের প্রধানতম উপায় হলো সুশিক্ষা গ্রহণ করা। যে যত সুশিক্ষা গ্রহণ করবে তার সে তত পার্থিব জীবনের ভুল থেকে তত বেশি রেহাই পাবে। আর সেই সুশিক্ষা হলো QurAn এর শিক্ষা। মূল QurAn আপনাকে জানতে হবে। QurAn এর শিক্ষার সাথে এই QurAn নিয়ে গবেষণা, চিন্তা, সাধনা করার জন্য আনুষঙ্গিক অনেক কিছুই শিক্ষা গ্রহণ করতে হবে। তবে সেটা হলো সমন্বিত শিক্ষা ব্যবস্থা, কিন্তু QurAn জানতেই হবে। একমুখী যদি QurAn জানেন এবং অন্য কিছু না জানেন, অন্য পার্থিব জীবনে এমন না হন, তাহলে আপনি অন্য কাজে কর্মের জন্য অন্যের প্রতি মুখোমুখি, আর তা আপনাকে ভুলের দিকে ধাবিত করবে। আবার কেউ পার্থিব জীবনের জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে QurAn জানে না, তখন আপনিও QurAn শিক্ষার জন্য একজন মৌলবীর প্রতি, আলেমের প্রতি, অথবা একজন তথাকথিত যারা QurAn পড়ছে, মাদ্রাসা পড়ছে, তাদের প্রতি আপনি মুখাপেক্ষী হবেন। তারাও যে ভুলটা শিখছে সেই ভুলের প্রতি আপনিও ধাবিত হবেন, আপনাকেও কিন্তু ভুলের মধ্যে অনুপ্রবেশ ঘটাবে। তাই আমার আজকে এই ভিডিওটার মূল লক্ষ্য হচ্ছে আমরা যেন কোনো একটু নিজেদের মধ্যে দল বা গুচ্ছ করে আলাদা করে নিজেদেরকে জাতির থেকে বিভক্ত না করি। আমরা সবাই এক মানব জাতি, আমরা জ্ঞানের শেয়ার করব। জ্ঞান একের প্রতি একের সাথে অন্যের যদি আমরা অংশীদারিত্ব করি, শেয়ার করি, তাহলে আমাদের ভুলটা কমে আসবে, আমরা যেন আস্তে আস্তে শুদ্ধতার দিকে চলে আসি। তারই কিছু এক্সাম্পল এখানে দেখাবো। তার আগে বলছি যে আমাদের সাধারণ মানুষের ধারণা যে, এবং আলেমরাও মনে করেন যে তারা যারা মাদ্রাসায় বড় বড় ডিগ্রি ধারণ করছেন অথবা স্কলার হয়েছেন তারাই তো মূলত QurAn জানে, সাধারণ লোকজন QurAn জানবে কোথা থেকে, তাদের থেকে কিছু শেখার নেই। আবার জেনারেল শিক্ষায় শিক্ষিত অনেকেই আছেন যারা QurAn নিয়ে গবেষণা করেন, QurAn নিয়ে কাজ করছেন, তাদেরকেও তারা তুচ্ছ তাচ্ছিল্য করে বলে ওরা কি গবেষণা করবে, ওরা কি QurAn এর গ্রামার জানে, আরবির গ্রামার জানে, QurAn এর শানে নজুল, QurAn সম্পর্কে তাদের ভুল জ্ঞান আছে, ভুল জ্ঞানের মাধ্যমে তারা জ্ঞান অর্জন করছে, ওদের থেকে শিখতে যাবে না, আমাদের কাছে আসুন আমরা শেখাবো। আর আমরা যারা চিন্তা গবেষণা করছি আমরা দেখছি না আমাদের আলেমরা মৌলভী সাহেবরা ভুল করছেন, আপনার এই ভুল থেকে আপনার উদ্ধার হন। কিন্তু আমাদের ভিতরে কোনো ধরনের, আমি বলবো, কোনো অহংকার দেমাগ থাকা উচিত নয়, বরং একের সাথে অন্যের সমন্বয় ঘটিয়ে শিক্ষাটাকে আরও নূতন করে উন্মেষ ঘটিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ছেড়ে দেওয়া উচিত। না হলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের মতো যারা আমরা শিখতে পারিনি বা পারেননি তাদের মতো শয়তানের আখড়ায় পড়ে যাবেন, ভবিষ্যৎ প্রজন্মকে আমরা খারাপ জায়গায় নিয়ে যাচ্ছি। সুতরাং এই জায়গা থেকে আমাদেরকে উদ্ধার হতে হবে। যেমন বিবেক উৎকর্ষিত করার ব্যাপারটা অনেকে হয়তো চিন্তা করেন না। এবার আসুন সূরা ইনশিরা, এই সূরাটা দিয়া আমাদের আলেম সমাজ কিভাবে বিভ্রান্ত হয়েছে এবং সঠিক শিক্ষা কি, এই নিয়ে একটু যদি আলোচনা করি, কেউ যেন এটাকে অন্যভাবে না চিন্তা করেন। আমার এই কথাগুলো আপনি মানুন আর নাই মানুন, আপনি নিজের থেকে কোরআন পড়ে চিন্তা করুন, তারপরে মানা না মানা আপনার ব্যাপার। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া আদানা আনকা উজরাক। আলাম নাশরাহ, আমি কি উন্মোচন করে দেইনি, খুলে দেইনি? লাকা তোমার জন্য, সদরাকা তোমার সদরকে। এখন এই সদরাকা বলতে যায়া আমাদের আলেম সমাজের অধিকাংশ লোক জানে সদর তো এখানে, এইটা সিনা সদর, তো এইটা বক্ষ মানে সিনা সদর, কলব থাকে এর মধ্যে, এইরকম কথাবার্তা। বাট আমরা দেখি না, আপনারা ভুল করছেন, সদর এখানে না, সদর এখানে, এই অংশটা হলো সদর, আর এর মধ্যে থাকে কলব। তাহলে আপনি বিজ্ঞান যদি না জানেন তাহলে আপনি এই সদরের উন্মেষ ঘটাতে পারবেন না। দেখুন একটা এক্সাম্পল দেই। আপনার যদি একটা সন্তান কোনো অংশে একটু ভালো রেজাল্ট করে, আমরা বলে আল্লাহ তার মাথাটা খুলে দিয়েছে। কেন বলে না বক্ষ খুলে গেছে? আবার যদি একটা ছেলে খারাপ করে তখন আমরা বলি ও ওর মাথায় গোবর। কেন বলে না বক্ষে গোবর? তাহলে এবার আপনি চিন্তা করেন সদরকে এখানে, কলবকে এখানে, নাকি এখানে? ব্রেনে, সব কিছু ব্রেনে পরিচালনা করছে ব্রেন আপনাকে। সুতরাং এইটুক না বোঝার জন্য এই পুরা সূরাটার অর্থ মিলাইতে পারেন নাই। ইতিপূর্বে আমরা 10-12টা তর্জমা বই আমি দেখলাম, একটাও ঠিকমতো মিলাতে পারে নাই। তবে এটা উন্মোচনটা আমি কিউআরএফ থেকে পেয়েছি, কোরআন রিসার্চ ফাউন্ডেশন থেকে। তারা যে বলছে সদর এখানে, আল্লাহ সদরকে উন্মোচন করে দিয়েছেন আর নবী বা রসুলের সদরকে উন্মুক্ত করে দিয়েছেন, খুলে দিয়েছেন, চিন্তা মুক্ত করছেন। বলে কি বললেন? ওয়াদানা আনকা উজরাক, যা এর মাধ্যমে হালকা করেছি আপনার মনের বোঝাকে। মানুষ যখন চিন্তা থাকে, মনে বোঝা থাকে, তখন মানসিক চাপে থাকে, এর মাধ্যমে রসুলকে মনের বোঝা হালকা করছে। এখানে বুকের বোঝা হালকা করেনি। আপনি যদি সদর এখানে ধরেন, বুকের বোঝা হালকা করা হবে, এখানে পাথর দিয়ে চাপা দেওয়া হয়নি যে এখানে হালকা করা হবে, মনের বোঝা। তারপরে বললেন আল্লাহ জি আন কদ জহরাক, যা আপনার পিঠকে নুয়েছিল, নুয়ে দিয়েছিল পিঠকে। এই পিঠ স্পাইনাল কর্ড থেকে এই পিছনটা নুয়ে দেয় কিভাবে? আমরা যখন মনের ভিতরে দুশ্চিন্তা, তখন নিচে এইভাবে চিন্তা করে হাঁটি, এইভাবে চলি, এই জন্য পিঠটাকে নুয়ে দিচ্ছিল এই মনের বোঝা।
এখানে মাথায় অথবা বুকে চাপা পড়া পাথর নেই যার জন্য এখানে পিঠ নুয়ে দিতে হবে। তার বুঝের ভুল আছে এখানে। ওয়ারাফানা লাকা যিকরাক, এবং এই মনের বোঝা দূরকে ওয়ারাফানা, আমরা আপনার স্মরণকে উচ্চ মর্যাদায় দিচ্ছি। আপনি ইচ্ছা করে এখন ব্রেনের এখানে সেলটা খালি হয়ে গেছে, আপনি যা পড়বেন কোরআন থেকে জানবেন, আপনার ওহি যা জানাবে আপনি সেটা জানতে পারবেন, স্মরণ শক্তি বেড়ে যাবে। ফাইন্না মাল উসরি ইউসরা, কষ্টের পরে আসে স্বস্তি। হ্যাঁ, এই যে আগে কষ্ট ছিল এটা দূর করে দিয়েছে আল্লাহ, ওহির মাধ্যমে আপনাকে জানিয়ে দিয়েছেন, ব্রেন খালি করে দিয়েছেন এবং সুন্দরভাবে ধারণ ক্ষমতা বাড়িয়ে দিয়েছেন। ফলে এই কষ্টের পরে আপনার স্বস্তি আসতে মিলে গেছে। ইন্না মাল ইউসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পরে আবার এটা রিপিট করলেন, কষ্টের পরে স্বস্তি আসে। ফাইজা ফারাগতা ফানসাব, আর যখনই তুমি এই কাজের মাধ্যমে, কর্মক্লাসের মাধ্যমে যখন তুমি অবসর পাবে, তখনই উপাসনামূলক কাজে ইবাদতের জন্য মগ্ন হও। ওয়া ইলা রব্বিকা ফারগাব, আর তোমার রবের প্রতি মনোনিবেশ করো, রবের প্রতি নিজেকে ধাবিত করো। তাহলে এই সূরাটার অর্থ আপনি বুঝতে পারবেন না সঠিকভাবে যদি সদরের অর্থ না জানেন, কলবের অর্থ না জানেন, না বুঝেন, ভুল বুঝে থাকেন। আর এখান থেকেই বলা হচ্ছিল যে নবীর সিনা সদর ছেদ করা হয়েছে। না, নবীর সিনা ছেদ করা হয়নি, এইটা হাদিসের নামে পুরোপুরি মিথ্যা কথা। আপনারা চিন্তা করুন আর না করুন, নবীর সিনা ছেদ করা হয়নি, এটাই বাস্তব কথা। সুতরাং আমরা এই বিভেদ না করে, ইখতিলাফ না করে সঠিক জিনিসটা জানার চেষ্টা করি। আমি যদি ভুল করি যৌক্তিকভাবে আপনারা আমাকে সঠিকটা জানিয়ে দেন। আল্লাহ হাফেজ।